তুমি আজকে মক্তবে না যাইয়া এই ফুল উঠাইতেছো, মানুষের ধান খেত পাড়াইতেছো।
না না মাইরেন না, মাইরেন না, না মাইরেন না, না সারি সারি আর করব না, আর করব না।
আমি তোমাকে কখনো মারছি হামনি? আমি মারবো কেন? হ্যাঁ, মক্তবে যাইবা ঠিক মতো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
সত্যি কথা না? মক্তবে যাওয়া বাদ দিয়া কি এই ক্ষেতের কি বলে ফুল উঠাইবা নাকি মক্তবে যাইবা?
মতো যাই, ওই উঠে আছে যাই, হইলে মা করে দেন আর ভুল কেন না।
সত্যি কথা? আচ্ছা আচ্ছা, মাফ করে দিলাম। এই খেতে নেমে না, সাবধান। খালি কাকা দেখলে লিবো, কারণ ধান খেতে ধান পারাইলে ধান হইব কেমনে? আর ধান না হইলে মানুষ ভাত খাইব কেমনে? তাড়াতাড়ি এসো, এসো, এসো। এ হামনি তোমরা আয়া পড়ো, ধান খেতে থাকো না প্লিজ। এ রে যাইবা গা, কাজ কি হয়েছে নি, কমপ্লিট হয়েছে নি? তোমাদের চেহারা দেখায়নি বুঝছো, কারণ তোমরা কি বলে সিনিয়র পার্সন এখানকার স্টুডেন্টদের ভিতরে। এই তামিম হয়েছে ক্লিন, ক্লিন হয়েছে? মাশাআল্লাহ, আল্লাহর ঘর কত সুন্দর লাগতেছে, জমকালো। ওয়াও, যদিও আল্লাহর ঘরটাকে এখনো ওইভাবে উন্নতির ছোঁয়া লাগানো সম্ভব হয়নি, কিন্তু মানুষের অর্থ সহায়তা বা মনের থেকে সমর্থন পাইলে আল্লাহর ঘর বড় করার জন্য বা এই ঘরটাকে টিনের থেকে বিল্ডিং করার জন্য কাজ শুরু করতে পারবো। আপনাদেরকে জানিয়ে রাখি, এই যে আল্লাহর ঘর মসজিদ, এটা এখানে থাকবে না, বরং এটাকে আমরা এই মসজিদ ঘরটাকে নিয়ে যাব কোথায়? নিয়ে যাব আমরা ওই যে দেখতে পাচ্ছেন মাটি কাইটা এখানে স্থান করে রাখছে, এইখানে হবে মসজিদটা। তো মানুষের অর্থ সহায়তা যদি পাই বা মানুষের মসজিদের কাজে সাহায্য সহযোগিতা যদি পাই, তাহলে ইনশাল্লাহ অতি শীঘ্রই এইখানে আল্লাহর ঘর মসজিদ সুন্দরভাবে উঠানো সম্ভব হবে। এজন্য আপনাদের দোয়া প্রত্যাশা করি, আপনাদের মসজিদের কাজে সাহায্য সহযোগিতা। গোসল তো করবা, এখন তো গোসল না করে পারবো না, বুঝলি? এই জন্যই করলাম। যাই হোক, এটা কোনো ব্যাপার না, যাও সরো, সরো, মনে করো কিছুই হয়নি। আচ্ছা ফাইন, এরপরে ধরো,
নাবিলের মতন।
আচ্ছা এটাকে এইভাবে না এইভাবে, এটাকে ও my goodness, আমরা এটাকে এইভাবে দিয়া, ও my goodness,
ঠিক ঠিক ঠিক।
এইভাবে দিয়া এইভাবে, ঠিক আছে? আচ্ছা
আমাদের হুজুরের রুম দেখেন কি সুন্দর।
আচ্ছা, এরপরে আরো নিয়ে এসো, নিয়ে এসো, নিয়ে এসো। হ্যাঁ, এরপর আরেকটা কোথায়?
এই টানছে আমাদের ঢালি ভাই।
এটা ছোটটা সাইমন ভাই, এটা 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 করা যাবে না।
বেশ, তুই ওগুলো কাম করছিস না? সামনে সামনে কি সুন্দর খাড়া রয়েছে। আমার পাঠিয়ে যা, আমার পাঠিয়ে যা।
সাইমন তুই কোনো কাজ করে না। সাইমন তুই তো পারবি না, তুমি কাজ না করে দাঁড়িয়ে থাকলে হবে।
নিচে একটা আছে, এটা কোন দেওয়া যায়।
হ্যাঁ, এরপরে নেক্সট, নেক্সট, ইয়েস। তোমরা কাজ করো না মসজিদের কাজ, তোমাদের ভিডিও বানিয়ে কি হইব ক? তোমরা মসজিদের কাজ করো না কে তাহলে?
আচ্ছা এটা ধরেন তো।
হ্যাঁ দেখছোস ওগো, এই মেয়েটা তো আমাদের, হ্যাঁ তো লাইলি কাজ করতেছে, মাশাআল্লাহ, thank you thank you. সবাই কাজ করতে, তাকিন কই? এই তো তাকিনও কাজ করতেছে। এই যে এইগুলা মসজিদের কাজ করতেছে, এটা অনেক ভালো কাজ। আর একটা বালতিতে যদি এত পানি রাখে, এত পানি যদি একটা বালতিতে রাখে, আমার ছাত্রীরা পারবো? এটা কোথায় রাখতে বলো? নিচে রাখতে হবে, রাখতেছি, জাস্ট মিনিট। ভার তো কম না মাশাআল্লাহ, মেলা ভার। লাইলির কি কাজ শেষ হয়ে গেছে নি? হ্যাঁ তো দাঁড়িয়ে রয়েছেন কে? অনেক আরো কাজ আছে, যান যান যান। পানির কাজ শেষ হয়ে গেছে নাকি? কি বলে কি জানো সামিয়া, এটা নিচ দিয়ে একটু ক্লিন করো, কারণ যেহেতু মানুষ এখানে বসে তাই না, পরিষ্কার থাকলে বসলে মনটা ভালো লাগবো। মসজিদের সাথে মানুষ। কি হয়েছে এখানে, সমস্যা কি? এটা পারতেছো না, মানে জায়গা সংকলন। আচ্ছা এটাকে আমরা যদি এইখানে না দিয়া এটাকে ওই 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 পাশে আড়াই দিলে ভালো মনে হয়। নিয়ে এসো, পাকড়াও। না না টানাটানি করা যাবে না, টানাটানি করবো কেন? না টানাটানি করে দেবো না। আমি করি। এই তো কাউসারে হয়ে গেছে মাশাআল্লাহ, গুড, ভেরি গুড। আচ্ছা দাঁড়া, আমি এখানে ধরছি, তুমি আন্দাজ ছাড়ো, আন্দাজ ছাড়ো, আন্দাজ ছাড়ো। হ্যাঁ এবার ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও, এই তো হয়ে গেছে মাশাআল্লাহ। কি ধোয়া শেষ? আর কি আছে? পাপোশ। হ্যাঁ এটারও ধুয়ে দাও, এটা আমরা আবার পরবর্তীতে কাজে খাটাবো। যদিও আমার পাঞ্জাবিটা মসুরি কাজে লাগছিল। Good, very good. আপনাদের দোয়া প্রত্যাশা করি, আপনাদের মসজিদের কাজে সাহায্য সহযোগিতা কামনা করে আজকের ভিডিও এখানে শেষ করতেছি। সবাইকে ধন্যবাদ দিয়ে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।